খাদিজাতুল কুবরার পুরা জীবনী পড়লাম, জীবনে এক ওয়াক্ত নামাজ পড়েননি, জীবনে একদিনের জন্য পর্দায় থাকেননি, জীবনে একটা হজও করেননি, একটা টাকা যাকাতও দেননি।
ওকানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউসাল্লি ও খাদিজাতু তুসাল্লি মাহু। যখন পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ হয় নাই তখন নবীজি আমার সালাত আদায় করতেন এবং নবীজির সাথে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু সালাত আদায় করতেন। সুবহানাল্লাহ। যে মা খাদিজা কোনোদিন পর্দা করে নাই, তার মানে কি মা খাদিজাতুল কুবরা তিনি কি অশালীন ছিলেন? নাউজুবিল্লাহ বলেন। মা খাদিজাতুল কুবরা কোনোদিন যাকাত দেয় নাই বলা যাবে? যাকাত কি দিবে? সে তো তার ধন সম্পদ সবকিছু ইসলামের নামে লুটাই দিছে। সুবহানাল্লাহ। মহিলাদের মধ্যে সর্বপ্রথম যিনি ইসলাম গ্রহণ করেছেন তিনি কে? মা খাদিজাতুল কুবরা। এবং মা খাদিজার সাথে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন ছোট্ট কিশোর, তিনিও মা খাদিজাতুল কুবরার সাথে ইসলাম গ্রহণ করেছেন। সুবহানাল্লাহ। ইসলামের সর্বপ্রথম যেই দুইজন মুসলমান হয়েছে, একজন হচ্ছে গিয়ে মা খাদিজাতুল কুবরা, আরেকজন হচ্ছে গিয়ে কিশোর ছেলে সাইয়্যিদুনা হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহুল কারীম। সুবহানাল্লাহ। মেরাজের যাওয়ার আগে সালাত ফরজ হয় নাই, তখনও নবীজি কি করতেন? সালাত আদায় করতেন। কি করতেন? দুই রাকাত করে নামাজ পড়তেন। আমাদের মধ্যে অনেকে না বুঝে বলে ফেলে যে মা খাদিজাতুল কুবরা জীবনে কোনোদিন নামাজ পড়ে নাই, আবার অনেকে বলে জীবনে কোনোদিন যাকাত দেয় নাই, পর্দা করে নাই, নাউজুবিল্লাহ পড়েন। আরে মা খাদিজাতুল কুবরা এমন নারী, নবীজি আমার যখন প্রথম দিন আয়েশা মা খাদিজাকে বললেন, ও খাদিজা, আল্লাহ ইসলামের দাওয়াত দেওয়ার জন্য বলছে। খাদিজা বলছে, নবীজি আমি সর্বপ্রথম ইসলাম গ্রহণ করলাম। সুবহানাল্লাহ। সর্বপ্রথম ওই দিনেই খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করলেন, নবীজির সাথে উজু করে দুই রাকাত নামাজ পড়েছেন। সুবহানাল্লাহ। সিরাতের কিতাবের মধ্যে পাবেন। এবং মা খাদিজাতুল কুবরা তিনি একজন ব্যবসায়ী ছিলেন, ধনাঢ্য ছিলেন, নিজের জীবনের সকল ধন সম্পদ ইসলামের জন্য, কোরআনের জন্য, মুসলমানের জন্য, নবীজিকে ভালোবেসে নবীজিকে লিখে দিয়েছিলেন। সুবহানাল্লাহ। এই জন্য এটা কি বলার সুযোগ আছে মা খাদিজাতুল কুবরা কোনোদিন যাকাত দেয় নাই বলা যাবে? যাকাত কি দিবে? সে তো তার ধন সম্পদ সবকিছু ইসলামের নামে লুটাই দিছে। সুবহানাল্লাহ। মা খাদিজাতুল কুবরা প্রথম দিনই নামাজ পড়ছে। ওকানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউসাল্লি ও খাদিজাতু তুসাল্লি মাহু। যখন পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ হয় নাই তখন নবীজি আমার সালাত আদায় করতেন এবং নবীজির সাথে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু সালাত আদায় করতেন। সুবহানাল্লাহ। এখানেই শেষ নয়, এই হাদিসের মধ্যে বলে সুম্মা আসলামা মাহু আলী ইবনে আবি তালিব ওয়া হুয়া ইয়াউমাইযিন গুলাম। যে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট্ট কিশোর ছিলেন, ছোট্ট ছিলেন, হাদাসুসান্না ইউসাল্লি মা রাসূলিল্লাহ, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নিজেও নবীজি এবং খাদিজার সাথে সালাত আদায় করতেন। সুবহানাল্লাহ। আর পর্দার কথা যদি বলি যে মা খাদিজা কোনোদিন পর্দা করে নাই, কারণ সে দুনিয়া থেকে বিদায় নেওয়ার আগে পর্দা ফরজ হয় নাই। তার মানে কি মা খাদিজাতুল কুবরা তিনি কি অশালীন ছিলেন? নাউজুবিল্লাহ বলেন। মা খাদিজাতুল কুবরার একটা লকব ছিল, আপনারা হয়তো জানেন না, তাকে মক্কার মানুষরা ভালোবেসে মহাব্বত করে তাহেরা বলতো। সুবহানাল্লাহ, পবিত্রা নারী। কারণ মা খাদিজাতুল কুবরার চরিত্র ছিল সবচেয়ে তখনকার সময় পবিত্র। সুবহানাল্লাহ। এবং মা খাদিজাতুল কুবরা তিনি সবচেয়ে সুন্দরীও ছিলেন এবং পবিত্রা নারী ছিলেন এবং সর্বোচ্চ পর্দার সাথে শালীনতার সাথে সে চলতেন। সুবহানাল্লাহ। পর্দা মানে শালীনতা, পর্দা মানে কি? শালীনতা। অশালীনভাবে চলা যাবে? উলঙ্গভাবে চলা যাবে? আমার রাসূলের প্রথম স্ত্রী আমার নবীজি মা খাদিজাতুল কুবরাকে যত পরিমাণ ভালোবেসেছেন, এত পরিমাণ ভালো কোনো স্ত্রীকে বাসে নাই। সুবহানাল্লাহ বলে। মা খাদিজাকে এত পরিমাণ ভালোবাসে নবীজি আমার, যখনই খাদিজার কথা মনে পড়তো মা খাদিজার কবরের সামনে, রওজার সামনে গিয়ে নবীজি আমার খাদিজার জন্য দোয়া করতেন। বলতেন, ওগো আল্লাহ, তুমি আমার খাদিজাকে কবুল করে নাও, আমার খাদিজা ইসলামের জন্য আমার জন্য যা কিছু করেছে, আমি রাসূলুল্লাহ, আমি আমার খাদিজাকে ভুলতে পারি না। সুবহানাল্লাহ বলে। আম্মা জান আয়েশা বলে, যখনই নবীজি আমার সময় পেতেন আমি নবীজিকে দেখতাম না, মনে হতো নবীজি কোথায় যেন চলে গিয়েছেন। একদা নবীজির শিডিউল ছিল রাত্রিবেলা আমার ঘরে, হঠাৎ করে দেখি আমার নবীজি আমার ঘরে নাই। নবীজিকে খুঁজতে খুঁজতে দেখি নবীজি আমার খাদিজার কবরের সামনে গিয়ে খাদিজার জন্য কান্না করতেছে। সুবহানাল্লাহ। তাহলে মা খাদিজাকে অসম্মান করা যাবে? এ কথা বলা যাবে না যে মা খাদিজা কোনোদিন নামাজ পড়ে নাই, সে সদকা করে নাই, সে পর্দা করে নাই, এই কথা বলার কোনো সুযোগ। কারণ মা খাদিজাতুল কুবরা ইসলামের জন্য যা করেছে এই জমিনের মধ্যে সেটা কেউ করে? সোজা কথা।